তো এই যে এই যে দেখেন কবুতর ছেড়ে দিছে, এই যে ছেড়ে দিয়ে দিতেছি, এই যে কবুতরের দৌড়, এই যে দৌড় দেখেন। আজকে প্রথম পাল্লা এই কবুতরগুলার। দেখেন কি পরিমাণ ধুলা উঠতেছে কবুতরের। কবুতর দেখেন অনেক দূরে চলে গেছে, যে ছিটকে বিটকে এদিক সেই দিকে, যে এই এই কয়টা কবুতর ঝাঁক উঠতেছে, এই কয়টা কবুতর তার আসছে, ওই যে উপরে আরো নামতেছে, ওই যে আরো নামতেছে একসাথে, ওই যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো সতেরোটার মতো কবুতর আসছে মনে হয়। ঢাকি নটটা, এটাকে কিন্তু পাল্লা দেওয়া যেত এই কবুতরটাকে। বড় ভাই বিপ্লব ভাই দেখতেছে। তো এখন বাজে নয়টা উনত্রিশ। তো নয়টা উনত্রিশের মধ্যে অলরেডি বিপ্লব ভাইয়ের প্রায় তেত্রিশটার মতো কবুতর চলে আসছে। মাশাআল্লাহ, একটা বিগ সাইজের নর। এই যে ভাই আর রিসেন্ট নতুন কতগুলা কবুতর কালেক্ট করছে এখানে ভাই, এই যে দেখেন, এই যে ভাই সব কবুতরগুলা মানে কালেক্ট করছে। ব্লু ওয়ান উনচল্লিশ চল্লিশ একটা একচল্লিশটা, একচল্লিশটা, তার মানে দুইটা কবুতর বাইরে ছাড়া ছিল, তার মানে ভাইয়ের এখন আর একটা কবুতর বাকি আছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমি আছি আপনার কেরানীগঞ্জ, এলাকাটার নাম হচ্ছে সম্ভবত বাঘৈর। তো এখানে আমি আসছি আমার এক বড় ভাই বিপ্লব ভাইয়ের বাসায়। তো বিপ্লব ভাই মানে কবুতর আজকে পাল্লা দিবে। তো ভাইয়ের আজকে প্রথম পাল্লা দেওয়া হবে। আপনার ভাইয়ের এখানে বেশ কিছু কবুতর সিলেক্ট করা হয়েছে। তো এই কবুতরগুলোকে এখন আমরা পাল্লার কাছে রাখবো, রাখার পরে কবুতরগুলোকে ছেড়ে দিয়ে আসবো। দেখি এখান থেকে কতগুলো কবুতর বাড়ি ফিরে আসে। এখানে প্রায় কবুতর আছে তিনশো প্লাস কবুতর আছে, আবার পরকাটা কবুতর আছে বেশ কিছু। তারপর আজকে আমরা যে কবুতরগুলো টস করবো কবুতরগুলো দেখাই আপনাদের আমি। তো ভাইয়ের যে কবুতরগুলা, এই কবুতরগুলোর পায়ের মধ্যে আমরা লাল রিং মেরে দিয়েছি। তো এই যে দেখেন, যে কবুতরগুলোর পায়ের মধ্যে লাল রিং আছে না, এই কবুতরগুলোকে সিলেক্ট করা হয়েছে ছাড়ার জন্য। যেমন এই যে দেখেন, এই যে পায়ের মধ্যে লাল রিং, এই যে ওই যে দেখেন ওই যে লাল রিং, তারপর আরো বেশ কিছু কবুতর আছে রিং মারা। এই সবগুলো কবুতরকে ছাড়া হবে আর কি, রিং মারা যে কবুতরগুলা, এগুলো হচ্ছে সিলেক্টেড কবুতর। যেমন এই খাঁচার মধ্যে আছে কবুতর, তারপর আপনার এই যে এই পাশের খাঁচা, এইখানে আছে কবুতর। তো ভাইয়ের এখানে একটা খাকি কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন কলা, এগুলোকে ছাড়া হবে খয়রা কলা। তারপরে ওই যে আরো কবুতর আছে দেখেন লাল রিং মারা, এগুলো সব ছাড়া হবে আজকে। আপনার দুই খাঁচা কবুতর ছাড়া হবে। তো আমার পাল্লা খাঁচাটা আমি বিপ্লব ভাইকে দিয়েছি যে এটা, তো আরেকটা বাঁশের খাঁচা নিচে আনতে গেছে আর কি ভাই রতন দা। তারপরে যে এই খাঁচায় আছে ভাইয়ের আরো বেশ কিছু কবুতর। তো খাঁচা স্বল্পতার জন্য আসলে সব কবুতর পাল্লা দেওয়া হচ্ছে না। তো আনুমানিক প্রায় চল্লিশ পিসের মতো কবুতর ভাবতেছি এখান থেকে ছাড়বো আর কি ভাইয়ের। তো দেখি এই কবুতর দিয়ে কত দূর পর্যন্ত পাল্লা করা যায়। আমি বলছি যে প্রথমে পদ্মা সেতু রুটে যাওয়ার জন্য, তো ভাই প্রথমে পদ্মা সেতু রুটে যাবে। তো এই দেখেন একটা গোল্লা কবুতর কার জানি থাকে এখানে, যে রং মারাই দেখেন, পায়ের রিং মারাই, এমনি আসছে কোথা থেকে জানি, এমনি থাকে। তারপরে যে একটা কালদমের মতো কবুতর, এটা আসছে কোথা থেকে জানি, এমনি থাকে যে। তবে যে আরো কবুতর আছে ভাইয়ের, এগুলো সব আজকে নিয়ে ছেড়ে দিয়ে আসবে এগুলো। তো এখন বাজে সকাল প্রায় আটটার কাছাকাছি, এদিকে কুয়াশা আছে প্রচুর। এখন আমরা কবুতর ছাড়ার জন্য আসছি আবদুল্লাপুরের কাছাকাছি। তো আবদুল্লাপুর বেশি দূরে নাই, যে পাল্লাটা দিতেছি এটা সম্ভবত আড়াই থেকে তিন কিলো হবে। তো এখন আমরা কবুতরগুলো ছেড়ে দেবো।
তো এই যে কবুতরগুলোকে আমরা ছেড়ে দিয়ে দিতেছি, এই যে কবুতরের দৌড়, এই যে দৌড় দেখেন, আজকে প্রথম পাল্লা এই কবুতরগুলো। দেখেন কি পরিমাণ ধুলা উঠতেছে কবুতরের। তো এই যে কবুতর উঠতেছে, এই যে আরো এই যে কবুতর সব দেখেন ছিটকা বিটকা এদিক সেদিক দৌড় কবুতর। এই যে তো আজকে হচ্ছে আজকে হচ্ছে কবুতর প্রায় আড়াই কিলোর মতো পাল্লা আর কি। তো যেহেতু প্রথম পাল্লা আমার মতে বেশি দেওয়া ঠিক হবে না, আর এমনিতে একটু গরম পড়ে গেছে আজকে, এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আজকে প্রথম পাল্লা দিতেছে, তো রতনদা বুঝতেছে না যে ওই খাঁচাটা কিভাবে খুলে। তো এই যে এই যে দেখেন কবুতর ছেড়ে দিছে, এই যে দ্বিতীয় ঝাঁক উড়াল দিছে। এই যে কিছু কবুতর ছিটকে বিটকে এদিক সেদিক দৌড়, এই যে কবুতর। তো আজকের যে পাল্লাটা এটা ছোট পাল্লায় দিলাম, পরবর্তী যে পাল্লাটা হবে সেটা হবে আপনার ছয় কিলোমিটার প্রায়। কবুতরগুলোকে বুঝানো যে আজকে ছাড়ছি ওকে, ওকে বাড়ি যেতে হবে। তো এইখানে কিন্তু বিশাল বড় একটা বিল, তা বিলের এখান থেকে ছাড়লাম। তো দেখি কবুতর কয়টা কিভাবে বাসা যায় সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো ভাইয়ের বাসায় এখন আমরা চলে যাবো, ভাই অপেক্ষা করতেছে বিপ্লব ভাই আমাদের জন্য। আর কিছু কবুতর দেখেন অনেক দূরে চলে গেছে, যে ছিটকে বিটকে এদিক সেই দিকে, যে এই এই কয়টা কবুতর ঝাঁক উঠতেছে, এই কয়টা কবুতর, আর বাদ বাকি কবুতর সব চলে গেছে এইদিকে। এই যে দেখেন দেখি কয়টা কবুতর বাসা যায় আজকে বিপ্লব ভাইয়ের। তো এই যে আমরা এখন কবুতর ছেড়ে ভাইয়ের বাসায় চলে আসছি। এই যে বামের উপরে ছাড়া ছিল তিনটা কবুতর, নামছে দুইটা। এই মাঝখানে খয়রাগলা কবুতরটা আর চিলা কবুতরটা নামছে। এই যে অলরেডি কবুতর মনে হয় সম্ভবত চোদ্দ পনেরোটা আইসা পড়ছে। ওই যে চারটা বা পাঁচটা কবুতর একসাথে নামতেছে, এই যে এই যে নামতেছে কবুতর। আর এই যে বামে আছে দুই তিনটাই, তিনটা চারটা কবুতর আছে, চারটা মানে তিনটা বাইরে ছাড়া ছিল আগেই। আর এই যে নামতেছে আরো কবুতর, এই এখন মনে হইতেছে কবুতর আরো আসছে, মানে ওই যে উপরে আরো নামতেছে, ওই যে আরো নামতেছে একসাথে। ওই যে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো সতেরোটার মতো কবুতর আসছে মনে হয়। এই যে একটা কালা প্লেন এসেছে, এই যে কালা প্লেন, এই যে ডিগবাজি মারতেছে, এই যে ডিগবাজি মারতেছে কালা প্লেন, এই যে এই এই ডিগবাজি মারতেছে। আর এই যে বড় ভাই বিপ্লব ভাই দেখতেছে, এই যে কবুতরগুলো নামতেছে, যেই কবুতরগুলো এই যে দেখেন আসার পর বাড়ি পেয়ে এত খুশি কবুতরগুলো সব ডানা ছেড়ে ভাসান দিতেছে কবুতর আজকে। এই যে নামুক, নামার পর আপনাদের আমি দেখাই সবগুলা কবুতর। তো এখন বাজে নয়টা উনত্রিশ। তো নয়টা উনত্রিশের মধ্যে অলরেডি বিপ্লব ভাইয়ের প্রায় তেত্রিশটার মতো কবুতর চলে আসছে। এই যে বামে আছে কিছু কবুতর। তো বলছিলাম যে আগে আগে তিনটা কবুতর ছাড়া ছিল, তো তিনটা কবুতর বাইরে ছাড়া আছে। আর এই যে বাদ বাকি কবুতরগুলা এখনো আকাশে অনেকগুলো কবুতর আছে, এগুলো নামতেছে। তো সবগুলা কবুতর নামার পরে ফাইনাল বলতে পারবো যে কয়টা কবুতর আসছে। কবুতরের ঝাঁক ভেঙে ভেঙে আসতেছে। একটা আছে না যে কবুতর আপনার ঝাঁক ধরে আসছে, ঝাঁক ধরে আসে না, আসে না আজকে কবুতর। কবুতর একটা দুইটা করে এখনো আসতেছে কবুতর। ওই দেখেন, ওই যে একটা নামতেছে, ওই যে ওই যে উপরে, ওই যে এই যে একটা নামতেছে। আবার ওই যে দেখেন আরো সুপার টিপ আরেকটা আছে।
উপরে এই পাড়া চোদ্দ পনেরোটার উপরে কবুতর আছে উপরে, আর এই এইখানে আছে মনে হয় চোদ্দ পনেরোটার মতো। এই যে তো টোটাল কবুতর নামুক। এখন পর্যন্ত বিপ্লব ভাইয়ের নিচের যে কবুতরগুলো এগুলো ছাড়া হয় নাই, বিপ্লব ভাই অলরেডি ওনার দোকানে চলে গেছে। তো এই যে বাদ বাকি কবুতরগুলো সব এইখানে। তো ভাইয়ের এখানে কিছু কবুতর দেখাই, যে এই কবুতরগুলো আমি আজকে পাল্লা দিতে যে ও পাল্লা দিলাম না, সেটা হচ্ছে আপনার এই যে খাকি নটটা, এটাকে কিন্তু পাল্লা দেওয়া যেত এই কবুতরটাকে, কিন্তু অনেক সুন্দর একটা কবুতর বিধায় ভাইয়ের এই কবুতরটাকে পাল্লা দিলাম না এই কবুতরটাকে। তারপর এই যে একটা মাদি, এই মাদিরাও ছাড়লে আসবে এই মাদিরা আমি শিওর, কিন্তু এই মাদিরাও ছাড়লাম না, কারণ এগুলো পরবর্তীতে ব্রিডার হিসেবে কাজে লাগানো যাবে এই কবুতরগুলোকে। পরে যে এই খাঁচায় যেই নটটাকে আমি বললাম যে পাল্লা দিতে যেও আর পাল্লা দিলাম না, সেটা হচ্ছে আপনার এই নটটাই দেখেন মাশাআল্লাহ একটা বিগ সাইজের নট. এই নটটাকেও ছাড়লে আসতো এই নটটা, কিন্তু শুধুমাত্র মানে সন্দেহ ছিল আমার মনের মধ্যে যে যদি অ্যাক্সিডেন্ট লেখা দুর্ঘটনা ঘটে, তো এই কারণে এই কবুতরগুলো নামাই নেই। আরো বেশ কিছু কবুতর আছে, তো এগুলোকে নামাই নেই, কারণ এগুলো মনে হইতেছে যে বিড়ার কবুতর, তো এগুলোকে হয়তো বা ভাই থরে দিয়ে দিব অল্প কিছুদিনের মধ্যে। মনে হয় আরো আসছে, দেখেন নামতেছে কবুতর। অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই মাত্র তিন কিলো আড়াই কিলো পাল্লা কবুতর এত লেট করতেছে। ভাই আজকে কবুতরগুলা প্রথম পাল্লা খাইছে কবুতরগুলা, তো যেই কারণে আজকে কবুতরগুলো লেট করে আসতেছে। তো যখন কবুতরগুলো আসতেছে বুঝে যাবে যে ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তখনই ওরা খুব দ্রুত সময় বাড়ি বাড়ি চলে আসবে, বাইরে এক মিনিটও বাইরে নষ্ট করবে না, বাড়ি চলে আসবে। তো ওই যে দেখেন ভাইয়ের একটা লাল খাকি নর আছে, ডাকতেছে দেখেন। এই খাকি নটটা একবার স্ট্রোক করছিল, স্ট্রোক করার পরে নাকি ভাই বললো যে পানি দিয়ে তারপর সুস্থ করছে। তো মাশাআল্লাহ এই খাকি নটটা আজকে মনে হয় পাঁচ নাম্বার না ছয় নাম্বার আসছে খাকি নটটা। সবার আগে আসছে একটা চিলা মাদি, একটা লাল চিলা মাদি আছে এখানে। তো ভাইকে ওই চিলা মাদিটা নরসিংদী থেকে কালেক্ট করে দিয়েছিলাম, আমার মনে আছে যতটুকু সম্ভব ওই মাদিটা। পরে যে ভাইয়ের এই দাপিয়ে দেখেন যে আরো কবুতর, এই যে ভাই আরো রিসেন্ট নতুন কতগুলো কবুতর কালেক্ট করছে এখানে ভাই। এই যে দেখেন এই যে ভাই সব কবুতরগুলা মানে কালেক্ট করছে এগুলো সেট করার জন্য। আমি তো এর আগে বলছি যে বিপ্লব ভাই কিন্তু বড় কবুতর কালেক্ট করে, উনি কিন্তু যে বাচ্চা কালেক্ট করলে ওনার টিকে না। ভাই বড় কবুতর কালেক্ট করছে, এই বড় কবুতরগুলো পাখা কেটে দিছে, অল্প কিছুদিনের মধ্যে পাখা সব ছেড়ে দিবে। তো ছেড়ে দিলেই এই কবুতরগুলো দেখেন বাসায় সেট হয়ে যাবে আর কিছু চলে যাবে। আর বিপ্লব ভাই ঢাকা সিটির মানুষের এত উপকার করে ভাই, যেটা মনে করেন যে বলে বোঝাতে পারবো না। যেমন নরসিংদী থেকে ভাইকে ধরেন কবুতর কিনে দিছি পঞ্চাশটা বা হ্যাঁ একশোটা, ভাই এনে এগুলোকে সেট করতে যাবে, সেট করতে গেলে দেখা গেছে পঞ্চাশটা চলে যাবে। তো এই পঞ্চাশটা চলে গেলে দেখা গেছে যার যার কবুতর তার তার বাসায় চলে যায় হয়তো বা। তো এই ভাই এই সব কবুতর সেট করবে, সেট করলে দেখেন মানে এখান থেকে অনেক কবুতর চলে গেছে দেখবেন। তো ভাইয়ের এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে এই নটটা, এই নটটা দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে। বিপ্লব ভাইয়ের বাসায় একটা অস্ট্রেলিয়ান ঘুঘু আসছে এই যে ভাইয়ের ছাদে, এই যে দেখেন। আর এই যে ভাইয়ের পাল্লা দেওয়া কবুতর যেগুলো আছে না, যেগুলো দেখেন নিচে এসে এই যে একটু খাবার টাবার খাচ্ছে দেখেন, এই যে দেখছেন, এই যে এগুলো পাল্লা থেকে আসছে আজকে। তো এই যে দেখেন এই যে ঘুঘুটা দেখছেন কত সুন্দর ঘুঘু, সম্ভবত ফিমেল, কত বড় দেখেন ঘুঘুটা অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। এই দেখেন মনে হয় কারো খাঁচা থেকে ছুটে গেছে, এই চলে গেল, এই চলে গেল, এই চলে গেল, এই চলে গেছে। প্রথম টসে এরকম একটা দুটো কবুতর মিস হয়, আমি এরকমও দেখছি যে প্রথম টসে কবুতর ছাড়ছি, কবুতর একদিন পরে আসছে দুই কিলো থেকে, এরকম হয়েছে অনেক সময়। আবার ওই কবুতরই পরবর্তীতে Pigeon অফ the tournament হয়েছে, এরকম রেকর্ডও আছে।
এই যে এটা হচ্ছে ব্লু ওয়ান, এটা ভাই হাফ লিটার আনছিল। তো এখন যেই কবুতরগুলো পাল্লায় বাড়ি ফিরে আসছে এদেরকে আমরা ব্লু ওয়ান দিব। এখন ব্লু ওয়ান দিলে এই যে লাল খাকি আরেকটা নর আসছে, যে লাল খাকি নর, এই যে নামতেছে, এই যে নামতেছে। তারপর এই যে বাঙ্কি একটা কবুতর ছাড়ছিলাম, এই যে বাঙ্কি কবুতরটা আসছে, ওই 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 যে বাঙ্কি কবুতরটা, এই যে এই যে বাঙ্কি কবুতরটা, এই যে বাঙ্কি কবুতরটা এখন উঠতেছে। মোটামুটি ভাইয়ের সব কবুতর নেমে গেছে, নেমে গেছে কিন্তু সব কবুতর। আর দু একটা কবুতর মনে হয় এই সাইড দিয়ে ঢুকছে, আর একটা কবুতরকে আমি ঝাঁপিতে ঢুকাইছি। এই দেখেন নামতেছে, এই যে নামতেছে, এই যে এটা কিন্তু বাঙ্কি কবুতর, ডাইরেক্ট বাঙ্কি কবুতর এটা। এই যে এটা কিন্তু আসছে আজকে, এই যে দেখছেন, এই যে কত বাসে এসে বসলো। বিপ্লব ভাইয়ের ছত্রিশ এবং সাতত্রিশ নম্বর কবুতরটা নামতেছে, এই যে এটা যে ছত্রিশ, উপরে যে সাতত্রিশ, এই যে এই যে নামতেছে, এই যে নামতেছে। তার মানে বিপ্লব ভাইয়ের আর আপনার সম্ভবত তিনটা কবুতর বাকি আছে। এই যে দেখেন নামতেছে কবুতর। এই যে আমি এখন বামে আপনাদের গুনে দেখাই কয়টা কবুতর আছে। যেমন বামে এখন এইখানে কবুতর আছে আপনার দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরোটা আছে এইখানে, পনেরোটা, আর একটা ষোলোটা, ষোলোটা একটা কবুতর ঝাঁপিতে ঢুকছে, ষোলো আর এক সতেরো। বিপ্লব ভাইয়ের যে আরেকটা কবুতর আসছে, সম্ভবত এটা কোনো কালো ঝাঁক কবুতর বা চিলা কবুতর আসছে মনে হয়। এই যে দেখেন নামতেছে, এই যে এই কবুতর মাত্র আসলো, এই যে চিলা কবুতর সম্ভবত, এই যে নামতেছে, এই যে এই যে এই যে নামতেছে, এটা মানে সম্ভবত আটত্রিশ নম্বর কবুতর হবে। তার মানে বিপ্লব ভাই আর দুইটা কবুতর বাকি আছে। তো যেটা বলেছিলাম যে এই বামে কয়টা আছে গুনিয়ে আমি আপনার এখানে গুনলাম আপনার সতেরোটা, সতেরোটা। আর এই বামে আছে আপনার দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশটা, বাইশটা সতেরো আর হইতেছে আপনার বাইশ। এই একটা নামতেছে যে উনচল্লিশ চল্লিশ একটা একচল্লিশটা, একচল্লিশটা, তার মানে দুইটা কবুতর বাইরে ছাড়া ছিল, তার মানে ভাইয়ের এখন আর একটা কবুতর বাকি আছে। তো বিপ্লব ভাইয়ের মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট একটা কবুতর ছাড়া, তো এই কবুতরটা হয়তো চলে আসবে, আমি জানি না যে কোন কবুতর আসে নাই। তো মোটামুটি ভাইয়ের হান্ড্রেড পার্সেন্টই কাউন্ট ধরা যায়। তো আগামীকালকে ভাই পাল্লা দিলে সম্ভবত ছয় কিলো, তো দেখি আগামীকালকে পাল্লার কি অবস্থা সেটা অবশ্যই আপনাদের জানাবো। তো এই হচ্ছে ভাইয়ের পাল্লার আজকের আপডেট। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।